আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Krishi Kotha 2.0 YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো দর্শক, আজকে আবারও আমরা চলে আসছি নাটোর জেলার লালপুর থানার পাটিকাবাড়ি গ্রামে। তো আমার পাশে যে মানুষটিকে দেখতে পারতেছেন, অবশ্যই আপনারা অনেকে চিনেন। তো চলেন ওনার সাথে একটু কথা বলি, আর ওনার যে ছাগলগুলো আছে এগুলো আজকে আপনাদের দেখাবো, যেগুলো বিক্রি করবে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো বলেন আপনার ছাগলের খামারের কি অবস্থা?
আছে, মোটামুটি ভালোই আছে সব মিলে।
কিছুদিন আগে একটা যে বাচ্চার যে ভিডিও দিছিলাম, ওগুলা কি সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যেই বিক্রি হয়ে গেছে।
তো আজকে কি কি দেখাবেন দর্শকদের?
আজকে একটা বড় খাসি দেখাবো দুই দাঁতের, আর একটা পাঠার বাচ্চা দেখাবো 2.5 মাসের, আর একটা বুড়ানি দেখাবো।
খাসি দেখাবেন, এটা কি কোরবানির? যারা কোরবানি দিতে যাচ্ছে,
হ্যাঁ, কোরবানি দিতে যারা ইচ্ছুক তারা নিতে পারবে।
যারা 2024 কোরবানির জন্য খাসি খুঁজতেছেন তারা এই খাসিটা নিতে পারবেন। অরিজিনাল তোতাপুরি খাসি, অনেকে তোতাপুরি খাসি খুঁজে থাকেন, তারা এই তোতাপুরি খাসিটা নিতে পারবেন। আর তোতাপুরি একটা পাঠার বাচ্চা আছে, এই পাঠার বাচ্চাটা আপনারা নিয়ে যারা খামার শুরু করছেন, পাঠার বাচ্চা দরকার, অনেকে আমার কাছে বলেন যে ভাই ভালো ছাপা কালারের পাঠার বাচ্চা দেখান, তারা এই পাঠার বাচ্চাটা নিতে পারবেন ওনার কাছ থেকে। আর উনি একজন প্রান্তিক খামারি। তো চলেন আর কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটা শুরু করা যাক। কাকা, শুরুতে আমরা কি দর্শকদের এই ছাগলটা দেখাবো?
হ্যাঁ,
এটা কি তোতাপুরি বাচ্চা?
জি,
পাঠা না পাঠির বাচ্চা? এটা পাঠার বাচ্চা।
এটা পাঠার বাচ্চা। হ্যাঁ,
এটার বয়সটা কতদিন আছে?
2 মাস 18 দিন।
2 মাস 18 দিন।
হ্যাঁ
দেখেন বাচ্চাটার গ্রোথ কত সুন্দর আসছে। এটা অরিজিনাল তোতাপুরি পাঠার বাচ্চা। অনেকে তোতাপুরি পাঠার বাচ্চা খুঁজেন, তারা চাইলে এটা নিতে পারেন। এটাকে এখন ভুসি পাতা খাওয়া শিখছে।
হ্যাঁ, ভুসি পাতা সবকিছু খায়।
দেখেন এই যে মুখের পাঞ্চ দেখেন, এটা অনেক সুন্দর পাঞ্চ মুখের এবং কালারটা অনেক সুন্দর। যারা অরিজিনাল তোতাপুরি পাঠার বাচ্চা খুঁজতেছেন তারা এটা নিয়ে খামার শুরু করতে পারবেন। এটা কোথা থেকে দেখানো ছিল মাকে?
এটা মুতালেবের বাড়ির পাঠা দিয়ে দেখানো ছিল।
মোতালেব ভাইয়ের বাড়ির পাঠা দিয়ে দেখানো ছিল।
হ্যাঁ,
ওর মা যে চকলেট কালার আমরা ছাগলটা দেখলাম, এটা হচ্ছে ওর মা। ওর মার হাইটও অনেক বেশি আছে, পাঠার বাচ্চাটা অনেক সুন্দর দেখেন। তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা আমি 40,000 টাকা দাম চাচ্ছি, দাম দর করতে পারবে।
40,000 টাকা দাম চাচ্ছেন, এখানে দাম দর করতে পারবেন।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর তোতাপুরি একটা পাঠার বাচ্চা। হ্যাঁ, ওর মা অরিজিনাল, পাঠার বাচ্চাটা অরিজিনাল। একটু হাঁটায় দেখান, হাঁটান একটু। এর ওজন কেমন হবে এখন তাও?
তাও 25 কেজি প্লাস হবে।
25 কেজি প্লাস।
হ্যাঁ,
দেখেন তো যারা খামার করার জন্য তোতাপুরী পাঠা খুঁজতেছেন অরিজিনাল 100% অরিজিনাল, তারা এই পাঠার বাচ্চাটা ওনার থেকে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো তোতাপুরী বাচ্চা একটাই ছিল,
না, এরা দুইজন, একটা মেয়ে একটা ছেলে। মেয়ে বাচ্চাটা রাখবো, মেয়ে বাচ্চাটা বিক্রি করবো না, পাঠার বাচ্চাটা বিক্রি করব।
মেয়ে বাচ্চাটা কি এই জাত উন্নয়নের জন্য রাখবেন?
হ্যাঁ, মেয়ে বাচ্চাটা জাত উন্নয়নের জন্য রাখবো।
তো এরপরে আমরা চলেন যে এই তোতাপুরী খাসিটা আছে, ওই খাসিটা একটু দর্শকদের দেখায়।
হ্যাঁ
তো দর্শক এই যে পরবর্তীতে দেখেন এই যে আরেকটা যে তোতাপুরী ছাগল, অরিজিনাল 100% ইন্ডিয়ান তোতাপুরী ছাগল, এটা আপনাদের দেখাবো। তো এটা আমরা দেখলাম অনেক সুন্দর তোতাপুরী একটি জাতের ছাগল।
হ্যাঁ,
এটার বয়স কতদিন এখন?
বয়স 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ,
দাঁত দেখাই দেন একটু দর্শকদের,
এই নতুন একদম চকচকে 8 দাঁত।
চকচকা 8 দাঁত। হ্যাঁ
হ্যাঁ,
দেখেন ছাগলটার সাইজটা কত বড়, ফ্রেমে আটে না। হ্যাঁ, অনেক বড় একটা ছাগল। দেখেন এটার হাইট কেমন হবে তাও?
হাইট তো ওরকম ভাবে মাপা নাই, তারপরেও 36 প্লাস হবে হয়তো বা।
36 ইঞ্চি হাইট হবে, ঠিক আছে। দেখেন, আর এটা যদি ব্যাপারীদের কাছে কিংবা এই দালালদের কাছে যায় তো এটার হাইট হয়ে যায় তো 38 39। উনি প্রান্তিক খামারে এটার যেটা হাইট আছে ওইটাই উনি বললো 36 ইঞ্চি হাইট, আপনারা মাইপে নিতে পারবেন। এটা কালারটাও অনেক সুন্দর। এই যে দুধের যে দুইটা বাটি ঠিক আছে। হ্যাঁ, এটার কি বাচ্চা ছিল?
হ্যাঁ, এটার বাচ্চা হয়েছিল, বাচ্চাটা 9 দিন বয়সে বাচ্চাটা মারা গেছে হঠাৎ করে, পরে আর হিটে আসে নাই। 2 মাস হচ্ছে বাচ্চা মারা যাওয়া। কারণ কৃমির ডোজ দিলে পারে হিটে আসে।
এখন অনেক গরম পড়ছে, ঠিক আছে, এই কারণে কৃমির ডোজ দেওয়া হয় না।
হ্যাঁ, গরমের জন্যই কৃমির ডোজ দেওয়া হয়নি।
আর ছাগল এই গরমে কৃমির ডোজ দেওয়া যাবে না, যখন একটু ঠান্ডা পড়বে, ঠান্ডা ভাব, তখন কৃমির ওষুধটা দিলে ছাগল হিটে চলে আসবে। দেখেন ছাগল শরীরটা কত বড়, বডিটা একটু ঘোরান, এইদিকে ঘোরায় দর্শকদের দেখান। দুই পাশে একই কালার,
হ্যাঁ, দুই পাশে একই কালার।
দুই পাশে একই কালার। অনেক বড় বডির একটা ছাগল দেখেন। আর এগুলো যারা নেবেন সরাসরি আইসে ওনার সাথে কথা বলে নেওয়া লাগবে। এগুলো অনেক বড় ছাগল এবং হাই কোয়ালিটির ছাগল।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সচরাচর দেখা যায় না। দেখেন এ ছাগলের দাম কত টাকা যাচ্ছেন?
এটা আমি 90,000 টাকা দাম চাচ্ছি, হালকা পাতলা কোনো দাম করতে পারবে।
উনি 90,000 টাকা দাম চাচ্ছে। এখানে সীমিত কিছু দরদাম করতে পারবেন, কারণ এটা অনেক হাই কোয়ালিটির একটা ছাগল, ঠিক আছে। দেখেন অনেক বড় সাইজের একটা ছাগল। আর এখন ইন্ডিয়ার থেকে এই তোতাপুরী ছাগল আসতেছে না, যে কারণে তোতাপুরী ছাগলের সংকট। আর উনি এটা বিক্রি করবেন। দেখেন ছাগলের কোনো সমস্যা নাই, সবকিছু ঠিক আছে, আপনাদের দেখাই দিলাম। আপনারা সরাসরি আইসে ওনার সাথে কথা বলে নিয়ে যাওয়া লাগবে। আর এটা বাসের বক্সেও পাঠাই দিতে পারবে না, কারণ অনেক বড় একটা ছাগল তো।
হ্যাঁ, আর অতিরিক্ত গরম এখন বাসের বক্সে দিলে আরো বেশি সমস্যা হবে।
দেখেন এটাও কিন্তু খাসির থেকে কম না,
70 কেজি লাইভ ওয়েটই আছে এটা।
এটা 70 থেকে 80 কেজির মতন লাইভ ওয়েট হবে। আর ছাগলটার কালারটাও অনেক সুন্দর। এই যে পাঞ্চটা একটু ভালোভাবে দেখাই দেই, এই যে পাঞ্চ দেখেন অনেক সুন্দর ফেস পাঞ্চ আছে। হ্যাঁ, তো আপনারা যারা নিবেন এই ছাগলটা সরাসরি এসে ওনার সাথে কথা বলে নিতে পারবেন। দেখেন এই যে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতগুলো জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।